এই হলো আমরা ছাদে পাইপ পালাইছে, ঠিক আছে। এই জন্য নিল একটা ফ্যান হুক, ঠিক আছে। এই যে ফ্যান হুকটা রডের পাশ দিয়া নিচ দিয়া তৈরি হইব, তো দিয়া এই জন্য এখানে হলো বারান্দার সুইচ বোর্ড, আর এই হলো বারান্দার ডব পালায় শর্ট পালায় দিছে যাতে সার্কুলার বক্সটা না লড়ে। আর ডালাই কিন্তু চলতেছে, পাইপ দিয়া ডালাই চলতেছে। এর ভিতরে দিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এগুলো কাজ আমাদের হাতে করাইল না, আমি এই সাইডে নতুন আসছি। এই জন্য দেন ডব ছোটো কাটার কারণে ইয়ে দিতেছি, পেপার দিতেছি, নিচে যে লক করুন পেপার দিতেছি। এই কাজটা কিন্তু ঠিক না, ঠিক আছে, এই কাজটা ঠিক না। ডব ছোটো হয়েছে, আমি সকেট দিয়া আবার ইয়ে করবো, ঠিক আছে, একটা শর্ট পাইপ দিয়ে দিয়াম বা এই পাইপটা চেঞ্জ করে দিয়াম। অনেক টুকরা পাইপ আছে, এগুলোতে চেঞ্জ করে দিয়াম। এই জন্য একটা ফ্যান হুক, এই জন্য ফ্যান হুকের চারপাশে ইয়ে দেওয়া আছে। আর এই ডাসাটা পাইপের দ্বারা দেওয়া রাখছি যাতে না ভাঙে। আমি গতকালকে আসছি এই সাইডে পাবনা, পাবনা শহরটা। এই জন্য এদিকে দেখছেন অনেকগুলো কিন্তু এরকমই আছে। আর এরা এক পেসের বান্ধে, আমরা যেসব সাইডে কাজ করি দুই পেসের বান্ধেই, কিন্তু এরা এক পেসের বান্ধে। এই সাইডে আমার নতুন করে দায়িত্ব নেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে এটার একটা জিনিস সুবিধা, এই দুই রুমে আটটা ফ্যানে আর দুটো রুমেই একটা এসডিবি। এই জন্য এসডিবি হলো এখানে যে লাইনগুলা, এই জন্য আবার ওই দুই রুমে ওইখানে এসডিবি, ওই এসডিবি নাই, এই জন্য এখানে এসডিবি, এসডিবি সুইচ বোর্ডের থেকে দুটো পাইপ আসছে আইসা, আর তিনটে পাইপ, হ্যাঁ, এই জন্য আরেক এসডিবি লই এই জন্য তিনটে করে পাইপ গিয়ে হলো এমডিবিতে আপনার সমাদৃত হয়েছে। এই এমডিবিতে, এই এমডিবিতে পাইপগুলো ফালাইল আছে, এই জন্য এক্সট্রা ডব ফালাই রাখছে, যেটা প্রয়োজনই নাই ফালাই রাখছে, ঠিক আছে। আর বাড়ি গেলে পাইপ হলো ওইটি উপরে দেওয়া রাখছে, যদি কোনো এই জন্য যেটা দেয় আমরা ইসলাম বাড়ি গেলে পাইপ এদিক দিয়ে ইয়ে করে দেওয়া হয়েছে, আর নিচের লাইট হলো এদিকে দেওয়া হয়েছে, ঠিক আছে। এরকম বড় এই জন্য দুইটা পাইপ দিয়ে রাখছি, ঠিক আছে। আর লাইটিংয়ের লাগে কয়েকটা পাইপ দেওয়া আছে, আর সিঁড়ি পাইপ হলে ফালানো আছে, এখান থেকে এখানে ফালানো আছে, এখান থেকে এই মাথা অস্থি আছে। এটা হলো এমডিবি। এই এমডিবির আবার এই দিক দিয়ে এসডিবিগুলা যদি যাই তিনটে করে পাইপ দিছে, এই জন্য এখানে দুইটা এসডিবি, বুঝছেন? এই যে এদিকে দুইটা এসডিবি, এই জন্য একটা এসডিবি এখানে, আরেকটা এসডিবি এই জন্য সার্কুলার বক্স হইয়া ওই বিমের পাশে গিয়ে পড়ছে। তিনটা সার্কুলার বক্স ওই বিমের পাশে গিয়ে পড়ছে। আর এই এসডিবির লাইনগুলা সব এই জন্য সুইচ বোর্ডে, ঠিক আছে? এরা দিছে এক সিরিয়ালে বাইন্দে, এই জন্য দেওয়াল মার্কিং কইরা, ঠিক আছে? মানে আমরা একটা রুম যদি পর্যবেক্ষণ করি তাহলে কিন্তু বাইরে আইব কই কি পড়ছে না পড়ছে। ধরেন এটা এসডিবি, ঠিক আছে? হ্যাঁ, এসডির পাশেই সুইচ বোর্ড হবে। আর এই যে এটা একটা রুম, এই একটা ফ্যান, এই একটা ফ্যান, ঠিক আছে? আর এই মধ্যে একটা লাইট, আর সব টিউব লাইট হইব, এই জন্য বিমে ফেলানো আছে, ঠিক আছে? মিডিলে শুধু একটা টিউব লাইট বা যেটা এটা দিল, আর এই কাছে এই জন্য টিউব লাইট, টিউব লাইটের পয়েন্টগুলো সব এই জন্য 10 ইঞ্চি, কোনোটা 8 ইঞ্চি, এরা কোনো মার্ক করছে না, ফালাইছে, ঠিক আছে? এই জন্য এভাবে কোনো কোনো জায়গা আছে বানই দিছে না, এগুলো বান দিতে হইব দেখে, ঠিক আছে? তারপরে এই জন্য এই নিচে অনেকটি আবার বান দিছে সুন্দর করে, মানে যে যেমনি পারে, কারো কাজ ভালো হয়েছে, কারো কাজ খারাপ হয়েছে। মনে করেন যে এই জন্য ডব একটা একটু আগ গেলে একটা একটু ফাইট চাই, বুঝো, এইভাবেই ফালায় রাখছে। আর এদিক দিয়ে কোনো বানই দেওয়া হয়েছে না, এগুলো বান টান দিতে হইব, ঠিক আছে? এই সাইডের দায়িত্বে আছি বর্তমানে, এই জন্য একটু ভিডিও করে রাখা যে আগের ছাদগুলো তারা কীভাবে করছে নিচে, যাতে আমার কাজ করতে সুবিধা হয়, বুঝছেন? এই জন্য এই ফ্যান হুকগুলা বানিয়ে দিছে না, ঠিক আছে? এটা হলো ওই পাশে এসডিবি, এটা এদিক দিয়ে একটা ফাঁক রাখছে সঙ্গত কারণে। এই তিনটা পাইপ এই এসডিবি যাইব, ওইখানে তিনটা পাইপ ফালানো আছে, ঠিক আছে? আর এই তিনটা পাইপ এখান থেকেই যাইব, যেহেতু একটা বয়েড আছে, বয়েড দিয়ে ঘুরে যাইব। আর টপগুলা এই জন্য অনেক উপরে ফালাই দিছে, একটু লক্ষ্য করুন, অনেক উপরে ফালাই দিছে ডবগুলো, দেখছেন ফাঁকা, নিচে কিন্তু ফাঁকা, এটা কিন্তু কোনোভাবেই করা যাবে না, ঠিক আছে? যদি আর এটা ভুল করছে, আর ডাবল ফেসের বান দিতে হইব। আর এই জন্য ভ্যান কীভাবে ঢুকাই দিছে, রাউন্ড হয় না দিকে এভাবে ঢুকাই দিছে আর কি, যেখানে যেভাবে চলে, হ্যাঁ এভাবেই করতেছে কাজ। অত এক নাম্বার না যেটা বোঝা যাইতেছে। আর এটা হলো লবি, ঠিক আছে? সিঁড়ির সামনে পাইপগুলা কীভাবে ফেলানো হয়েছে, এই এসডিবি থেকে তিনটা পাইপ টানা হয়েছে, একটা পাইপ সার্কুলার বক্সে ঢুকে গেছে লাইট পয়েন্টের জন্য, গলির লাইট, এই জন্য এটা গলির লাইট, এটা গলির লাইট, ওটা গলির লাইট, তিনটা লাইট নিয়ে এসডিবিতে পড়ছে। আর দুটা পাইপ এদিকে আইসা পড়ছে, এদিকে আইসা এদিকে এখানে একটা সুইচ বোর্ড, আর একটা হইলো সার্কুলার বক্স হয়ে এই পাশে একটা সুইচ বোর্ড।
দেখছেন, আর এদিকে সুইচ বোর্ড, ঠিক আছে। এই জন্য এগুলো কিন্তু তেমন ভালোভাবে ফালানো হয় নাই, ফ্যানের সকেট এই জন্য বেঁকে রয়েছে, ঠিক আছে, যেমনি ফারে এমনি ফালাইছে, ঠিক আছে। কন্ট্রাক্টর একা মানুষ সময় দিতে পারছে না, আর কোনো দায়িত্বের লোক নাই, তার কারণে এই অবস্থা হয়েছে, এটি এভাবে ফালাই গেছে। আশা করি কাজটা মানে নলেজে থাকবে। এই জন্য এদিক দিয়ে তো দেখালাম ওই কই কি ভার্টিক্যালের লাইনগুলো এদিক দিয়ে উঠবে, সিঁড়ির লাইনটা এদিকে আছে, ঠিক আছে। আর এটা তো দেখাইলাম ওই, এই জন্য এটা সুইটটা থাকা, এটা দিয়ে কি বোঝাই তুমি আছে ঠিক নাই, এরকম কিছু ভুল আছে এটি করণ যাবো না। আমার যে অনা ভুল তা না, কিন্তু এসব ভুল করা যাবে না কোনোভাবেই, ঠিক আছে। এই জন্য এসডিবি এই জন্য সুইচ বোর্ড, ঠিক আছে। এটা সুইচ বোর্ড এনে পড়বো বা এনে পড়বো, যে কোনো দিকেই দেওয়া যাবে। এসডিবি থেকে ইয়ের মধ্যে তিনটে পাইপ টানছে ডাক্টের মধ্যে, ঠিক আছে। এই হলো ফাইনাল হিসাব। এই বানগুলো দিতে হইব, এই জন্য এটা সুইচটা থাকা এটা লাগাইতে হইব। পাইপের মধ্যে পাইপ ফালানো যদিও ঠিক না, এরা ফালাই দিছে, ঠিক আছে। এই হলো এসডিবির কাজ বা একটা রুমের কাজ, প্রত্যেকটা রুমই কিন্তু একই রকম। সুইচ বোর্ড এখানে, এখানেও দিতে পারবো, এই সিরিয়ালের সুইচ বোর্ড এখানে, ওই সিরিয়ালের সুইচ বোর্ড এখানে, ঠিক আছে। এই হলো অবস্থা। এটাও সেম, এই যে সুইচ বোর্ড একটা এখানে, এই তিনটে দিয়ে একটা এখানে, আবার ওই তিনটে দিয়ে আলাদা এখানে, ঠিক আছে। 5 ইঞ্চিও পড়তেছে, 10 ইঞ্চিও পড়তেছে, যেভাবে পারে ফালাইতেছে। এই হলো কথা। আর এদিকে ঢালাই চলতেছে, ঠিক আছে। এই জন্য ফাইটে থাকা, এই জন্য কাজের বল্টুতিগুলা এখানে জোড়া দিছে, ভাঙ গেছে, এই জন্য এগুলো জোড়া দেওয়া লাগবো, ঠিক আছে। এই যে এটা আমরা হইলো আজকে আসছি, মানে গতকালকে রাত্রে আসছি, এরা রাত্রে 95 দিয়ে গেছে। এই অবস্থা, সারাদিন 5 দিছে, কয়দিন 5 দিছে তাও জানি না, সারা রাতে ঢালাই দিছে তোরা, এই আর কি। এখন ভুল ধরলে ভুলের অভাব নাই। এই জন্য এসডিবি, হ্যাঁ, আবার এখানেও এসডিবি, ঠিক আছে। এই দুই রুম মিলাইয়া এই একটা এসডিবি, আবার এখানে হইলো এই দুই রুম মিলাইয়া এখানে একটা এসডিবি, আর ওই পাশের, হ্যাঁ এসডিবি ওই পাশেই, এই জন্য ফালায় রাখছে সবগুলা। গলির লাইট এখানে দেয়া সবগুলা জয়েন রেখে দিছে। আর এই জন্য এই পাশে দুই পাশে দুই এসডিবি, এসডিবির অভাব নাই, দুই রুম লইলে একটা হইতো। এটা হলো গল্লি, ঠিক আছে, বাথরুম, এই কারণে এটার মধ্যে কিচ্ছুই দিছে না তেমন, ওখান থেকে কাটতে মিলাইবো। তাই ভিডিওটা এ পর্যন্ত রাখলাম, বা পরবর্তী সম্ভব হলে দেখাবো। ভুল ত্রুটিটা তুলে ধরলাম, আর কোন লাইনগুলো আছে দেখে নিলাম যাতে নিচে আমার কাজ করতে সুবিধা হয়।
আরে ভাই আছে তো এখন বলেন আহাত রুবেল বড় দাদা আরে
এই যে এটা হলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে। আর এটা হলো মেডিকেল কলেজ, আর এই নিচে হলো মানসিক হাসপাতাল। আছে মোটামুটি ভালোই উন্নত পাবনা শহর।